আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে ভিডিও নিয়ে আসলাম সেটা হচ্ছে, প্রতি রোজা ঈদে আমরা কিছু ছোট ছোট বাচ্চাদের কাপড়, জুতা, মানে শার্ট, প্যান্ট, জুতা এগুলা কিনে দিই। মানে আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে যতটুকু খুশি করার আমরা ট্রাই করি খুশি করার তাদেরকে। আর যাই হোক, সব কিছু হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। ওকে, সো আমরা প্রতিনিয়ত যদি এইভাবে তাদেরকে সাহায্য করি বা তাদের মুখে হাসি ফুটাইতে পারি, এটাই অনেক কিছু, অনেক বড় পাওয়া। আমরা তো অনেক কিছু অপচয় করি, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা শার্ট একটা জায়গা দুই তিনটা কিনে নিয়ে আসি, চার পাঁচটা নিয়ে আসি। তাদের যে অবস্থা, মানে পারিবারিক যে অবস্থা, সব কিছু মিলিয়ে আমরা যদি চিন্তা করি, মানে অনেক খারাপ লাগে, ঠিক আছে? তো আমরা প্রত্যেকে ট্রাই করব নিজের সামর্থ্য অনুযায়ী যে যার জায়গা থেকে তাদেরকে ঈদে কোনো না কোনো কিছু গিফট করার জন্য, যাতে তারা খুশি থাকে, হাসি খুশি থাকে, ঠিক আছে? এখন বলতে পারেন যে আমি এগুলা ভিডিও কেন করতেছি। হ্যাঁ, আমি এই নতুন না, ঠিক আছে? মানে প্রত্যেক ঈদে কিন্তু আমি তাদেরকে দিয়ে থাকি, ভিডিও ছেড়ে থাকি, মানে আপলোড দিয়ে থাকি, ঠিক আছে? যাতে সবাই দেখুক আমার মতো, সবাই দেওয়ার, সবাইকে যাতে ইচ্ছা হয়, উৎসাহিত হয়, সেজন্য আর কি আপলোড দেই। তো কেউ অন্য মাইন্ডে নেবেন না, আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর তাদের জন্য সবাই দোয়া করবেন যাতে তারা বড় হয়ে অনেক কিছু করতে পারে, ঠিক আছে? আর যদি তারা কোনোদিন বড় হয় অনেক, আল্লাহ চাইলে তো সব কিছু সম্ভব। তো বড় হইলে তখন যদি তারা ভিডিওগুলো দেখে, তখন তারা বলবে যে না, তাদের একজন ইয়ে ছিল, আমরা সবাই ওরা পায়েল মামা বলে ডাকে, ঠিক আছে? তো দোয়া করি তারাও আমার জন্য যাতে দোয়া করে, আর একটা মেমোরি থাকবে এগুলা, ঠিক আছে? সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ওকে।